বাজারে এখন কাঁচা আমের মরশুম চলছে, সেই কাঁচা আম দিয়েই একদম পারফেক্ট দোকানের মতো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যে আমসত্ত্বটা বানাতে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না আর এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবে। এই আমসত্ত্ব রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যে পদ্ধতিতে আম সিদ্ধ করার পরও আমকে মিক্সিতে পেস্ট করতে হবে না আর ডাল ঘুঁটুনি দিয়ে ঘেটে ঘেটে হাত ব্যথাও করতে হবে না। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই আমসত্ত্বটা বানানোর জন্য আমি এখানে এক কেজি আড়াইশো কাঁচা আম নিয়েছি। যে আমেতে আঁটি হয়ে গেছে সেই আমগুলো নিলে এই আমসত্ত্বগুলো খুব ভালো হবে। কচি আম দিয়ে হলে কিন্তু আমসত্ত্বটা একটু কষা টাইপের হবে। আমগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এর থেকেও বড় টুকরো করে কাটতে পারো। আর এখানে আমি আটিগুলো থেকে শাঁসগুলো বের করে নিয়েছি, তবে আটিগুলো থাকলেও কিন্তু কোনো অসুবিধাই হবে না। দেখো, এবার আমি একটা প্রেসার কুকার নিয়েছি। এই প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে আমসত্ত্বটা বানাতে দেরি হবে। এখানে আমি এক কেজি আড়াইশো গ্রাম আমের জন্য পাঁচশো এমএল এর থেকে একটু কম জল ব্যবহার করেছি। এখানে আর কিছুই দেবো না। এখন প্রেসার কুকারটা ওভেনে বসিয়ে দিলাম। এইবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে চারটে থেকে পাঁচটা সিটি দিতে হবে। আমি এখানে আমগুলো প্রেসার কুকারে সিদ্ধ করছি, কারণ এইভাবে সিদ্ধ করলে আমগুলো মাখনের মতো গলে যাবে। তবে তোমরা চাইলে রান্নার কড়াইতেও সিদ্ধ করে নিতে পারো। সেক্ষেত্রে সিদ্ধ করার পরে আমগুলোকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, আর না হলে ডাল ঘুঁটুনি দিয়ে ঘেঁটে ঘেঁটে আমটাকে ফাইন পেস্ট করতে হবে। এখানে পাঁচটা সিটি পড়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। আর প্রেসার কুকারের সমস্ত বাষ্প বেরিয়ে আসার পরে তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর মাখনের মতো আমগুলো গলে গেছে। আটির সমেত সিদ্ধ করলেও আমের গা থেকে শাঁসগুলো খুব সহজে উঠে আসবে। এখন এই আমের পেস্টটাকে আমরা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। এই ছেঁকে নেওয়ার কারণে আমের মধ্যে আটির যে শক্ত অংশগুলো এখনও লেগে আছে সেগুলো ছাঁকনিতে আটকে যাবে। আর পেস্টটা যেহেতু মাখনের মতো নরম হয়ে আছে, তাই এটা ছাঁকতে কিন্তু একদমই সময় লাগবে না। আমের পেস্টটা পুরো ছাঁকা হয়ে গেছে। এখন ওভেনে একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো চিনি। মিষ্টিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। চিনির মধ্যে দু টেবিল চামচ জল দিয়ে ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি। প্রথমে নাড়াচাড়া করার দরকার নেই, যখন চিনিটা আস্তে আস্তে গলে গিয়ে এইভাবে হালকা কালার দেখা দেবে তখন এইভাবে নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনিটা একসময় পুরোপুরি গলে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এইবারে এর থেকে বেশি আর কালার আনার দরকার নেই, তাহলে এটা তিতো হয়ে যাবে। আমি এখানে ক্যারামেলটা বানালাম শুধুমাত্র আমসত্ত্বটার মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য। এই ক্যারামেলটা বানাতে না চাইলে সরাসরি এই আমের পেস্টের মধ্যে চিনি বা গুড় যাই দিয়ে আমসত্ত্বটা বানাও সেটা দিয়ে বানিয়ে নেওয়া যাবে। এখন এই ক্যারামেলের মধ্যে আমের পেস্টটা অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। আর ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে।
এইভাবে পুরো পেস্টটাই যখন মেশানো হয়ে যাবে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তাহলে আমসত্ত্বটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সাথে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, এটা আমসত্ত্বটার মধ্যে একটা চটপটা স্বাদ নিয়ে আসবে। আর দিলাম হাফ চা চামচ সাদা লবণ, আর এক চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, যেটা আমসত্ত্বটার মধ্যে অল্প একটু ঝাল ভাব আনবে। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে অল্প একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। আমরা যেহেতু আমের পেস্টটা তৈরি করার সময় একদমই অল্প জল দিয়ে তৈরি করেছিলাম, তাই পেস্টটা এমনিতেই ঘন, তাই আমসত্ত্বটা বানাতে কিন্তু একদমই সময় বেশি লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমসত্ত্বের মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। ঠিক এইরকম ঘনত্বে রাখলেই হবে, এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। এখন তেজপাতাগুলোকে আমরা তুলে ফেলে দিচ্ছি। এখন আমরা যে থালার মধ্যে আমসত্ত্বটা জমাবো সেই থালার মধ্যে অল্প একটু করে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে থালার চারপাশে লাগিয়ে নিলাম, যাতে আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পরে খুব সহজে এবং সুন্দরভাবে উঠে আসে। এখন এই আমসত্ত্বের মিশ্রণটা হাতা করে তুলে তুলে এইভাবে তেল মাখানো থালার মধ্যে দিয়ে দিলাম। আর থালাগুলো এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে সমানভাবে থালার চারপাশে ছড়িয়ে যায়। দোকানের আমসত্ত্বগুলো একটু পাতলা হয়, আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই একটু মোটা করেই বানাবো, তাই মিশ্রণটাকে দুটো থালায় ভাগ করে দিয়েছি। প্রথম থালাটা একটু পাতলা করে দিয়েছিলাম আর এই থালাটা একটু মোটা করে দিলাম। তোমরা চাইলে কিন্তু এই মিশ্রণটাকে তিনটে বা চারটে থালায় ভাগ করে দিতে পারো। এখন এই থালাগুলোকে আমি রোদে না দিয়ে ঘরের মধ্যে পাখার নিচে রেখে দেব। এখন আমি তোমাদের আড়াই দিন পরে দেখাচ্ছি আমসত্ত্বটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আর থালার গা থেকে ছেড়ে ছেড়ে গেছে। আমসত্ত্বটা আমি রাতের বেলা বানিয়েছিলাম, সেদিন সারা রাত আর পরে আরও দুদিন পাখার নিচে ছিল। এখন যেভাবে রোদ উঠছে, ঘরের ভিতর এমনিতেই প্রচণ্ড গরম হয়ে আছে, তারপর পাখা চললে এইভাবে সুন্দরভাবে দু থেকে আড়াই দিনের মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে, আর দেখতেও কতটা স্বচ্ছ আর লোভনীয় হয়েছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে। তবে তোমাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে একদিনের রোদই এটা তৈরি হয়ে যাবে, যে হারে রোদটা উঠছে। রোদে শুকালে থালার উপর দিয়ে একটা সুতির কাপড় চাপা দিয়ে দেবে, যাতে ধুলোবালি বা পোকামাকড় এর উপরে না পড়ে। এখন নিজের খুশি মতো আকৃতিতে কেটে নিতে হবে। আমি কয়েকটা রোল করেছিলাম আর কয়েকটা চৌকো পিস করে কেটেছিলাম, যেগুলো দেখলে এবং খেলে কারোরই বোঝার উপায় নেই যেগুলো দোকান থেকে কিনে আনা হয়নি, ঘরে তৈরি করা হয়েছে। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।